চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, অলরেডি জানতে পেরেছেন যে পরীক্ষার ডেট পড়ে গেছে কিন্তু অফিস সহায়ক পদের। অলরেডি আপনারা জানতে পেরেছেন, আজকে সকাল থেকে কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে, আপনারা অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে ফেলছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের পল্লী উন্নয়ন একাডেমী, এটা কিন্তু বগুড়া, দেখতে পাচ্ছেন। এই বগুড়ার যে নিয়োগটা দিয়েছিল, নিয়োগটার অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব এই পদে মোট পরীক্ষার্থী কতজন রয়েছে এবং এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা আপনারা যারা নিবেন কিভাবে নিবেন, পরীক্ষাটা কি আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এখানে কিন্তু পরীক্ষার ডেট আপনারা দেখতে পাচ্ছেন, আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে দুইটা কেন্দ্রে, Bogura cantonment public school and college আর পল্লী উন্নয়ন academy laboratory school and college. এখানে মোট আপনারা একটু খেয়াল করবেন, Bogura cantonment public school and college এখানে পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে সাতত্রিশশো, তিন হাজার সাতশো এবং পল্লী উন্নয়ন academy laboratory school and college এখানে পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে, একটু খেয়াল করবেন, এক হাজার পাঁচশো সত্তর জন। মোট পরীক্ষার্থীর সংখ্যা এখানে পাঁচ হাজার দুইশো সত্তর জন কিন্তু পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করবে। তার মানে আমরা একটা অ্যাভারেজ হিসাব করলে একটা পদের জন্য প্রায় পাঁচশো জন করে কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। একটা পদের জন্য কিন্তু পাঁচশো জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে একটু দেখতে পাচ্ছেন, পরীক্ষাটা হবে লিখিত আকারে অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা লিখিত আকারে অনুষ্ঠিত হবে, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। মেসেজ দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, মেসেজ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু আমার এই সাজেশনটা আপনারা কিন্তু অবশ্যই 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 নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে পরীক্ষার হলে কি কি কাগজপত্র লাগবে একটু দেখিয়ে দেই। এখানে বলছে যে পরীক্ষার্থী পরীক্ষার হলে অংশগ্রহণ করার জন্য অবশ্যই প্রবেশপত্রটা নিয়ে যেতে হবে এবং পরীক্ষার হলে প্রবেশের তিরিশ মিনিট, মানে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে আপনাদের কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু নিয়ম টিয়ম সবকিছু তারা বলে দিয়েছে, কিন্তু মৌখিক মানে এখানে তিরিশ একত্রিশ তারিখ পরীক্ষা, একত্রিশ তারিখ রাতেই রেজাল্ট দিয়ে দেবে। এক তারিখ আবার মৌখিক পরীক্ষা, তাই আপনার মৌখিক পরীক্ষার যে যে কাগজপত্র লাগবে সেইগুলো একটু গুছিয়ে রাখবেন, কারণ এখানে মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র লাগবে একদিনের মধ্যে তার সেগুলো সব গুছিয়ে রাখতে পারবেন না, সবগুলো সুন্দরভাবে কিন্তু এখানে গুছিয়ে রাখবেন। এখানে মোট পরীক্ষার্থী পাঁচ হাজার দুইশো সত্তর জন পরীক্ষার্থী রয়েছে। এখানে সর্বোপরি সর্বব্যতীত সবকিছু লেখা রয়েছে। এখানে পরীক্ষা শুরু হওয়ার পরে কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, তাই সর্ববিষয় এখানে লেখা রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলি জানতে। আর যাদের সাজেশন লাগবে অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।